হ্যালো বন্ধুরা, বিন্দুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা আপনাদের সাথে জলখাবারের রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা শুধু সকাল বিকেলে জলখাবার নয়, চাইলে কিন্তু অফিস টিফিন, স্কুলের টিফিনেও দিতে পারেন। আজকের আমার রেসিপি হচ্ছে sujir upma, আর এর সাথে খাওয়ার জন্য বানিয়েছি আমি ধনে পাতার চাটনি, আর সাথে বানিয়েছি আলু ছোলা দিয়ে একটা সবজি। এই রেসিপিটা মূলত সাউথ ইন্ডিয়ান রেসিপি, কিন্তু আমরা এটা সব জায়গাতে কিন্তু পছন্দ করি। আর পছন্দ হবেই না বা কেন, এটা খেতে যতটা টেস্টি হয় বানাতে ততটাই সুবিধা, আর এটা কিন্তু একটা ভারী জলখাবার। তো এই রেসিপিটা আমি ঘরে থাকা সবজি দিয়েই বানিয়েছি। তো কেমন করে বানিয়েছি চলুন সেটা দেখে নিই। আমি আজকে এটা তিনজনের জলখাবারের জন্য বানাচ্ছি, তাই আমি এক বাটির মতো আমি নিয়ে নিয়েছি সুজি। এই সুজিটাকে আমি এখন ড্রাই রোস্ট করে নেব। দেখুন ভালো করে এটা কালার চেঞ্জ হওয়া অবধি ভাজবো। এর মধ্যে আমি আপনাদেরকে সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। আমার কাছে খুব বেশি সবজি ছিল না, কিন্তু যেগুলো ছিল যেমন ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ, আর দেবো কাঁচা লঙ্কা। অনবরত চালাতে চালাতে আমি সুজিটাকে ভেজে নেব, আর ততক্ষণ ভাজবো যতক্ষণ না এক একটা সুজি আলাদা হয়ে যাচ্ছে। দেখুন দেখিয়ে দিচ্ছি, সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। পুরো সুজিটা একটা থালায় নামিয়ে নিলাম। এরপরে আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 চামচের মতো তেল, বড় চামচের 2 চামচের মতো রিফাইন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি, একটু নাড়াচাড়া করে নিলাম। তেল ঘিটা তো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সরষে, 1 চামচের মতো দিয়ে দিলাম গোটা জিরে, 1 চামচ ছোলার ডাল, 1 চামচ কলাইয়ের ডাল। এই ডালগুলো কিন্তু আমি পুছে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ বাদাম আর 1 চামচের মতো দিয়ে দিলাম কারি পাতা। এইগুলোকে আমি একটুখানি আগে ভালো করে ভেজে নেব। ছোলার ডাল, কলাইয়ের ডাল এইগুলো যেন অতটাই ভাজবো যেন কালারটা চেঞ্জ হয়। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে সবজিগুলোকে আমি মিনিট 5-এর মতো আবার ভেজে নেব। দেখুন কত কালারফুল লাগছে দেখতে। এইটা কিন্তু একটা সুস্বাদু আর সুস্বাস্থ্যকর কিন্তু জলখাবার। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো, কেননা আগে কাঁচা লঙ্কাটা দিলাম না, কেন ভাজতে গেলে না একটু ঝালের ঝাঁঝ বেরোয়, তাই আধা ভাজা হয়ে গেল, তারপরে আমি কাঁচা লঙ্কাটা দিলাম। দেখুন ভাজা এগুলো হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে। এবারে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিলাম, দিয়ে দিলাম সাথে একটু হলুদ। হলুদটা কিন্তু আপনারা না দিলেও পারেন, আমি একটু কালারটা যাতে ভালো হয় তার জন্য দিলাম। সমস্তগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি জল। জলটা পরিমাণ মতো দেব, কেননা সুজি খুব বেশি এটা সিদ্ধ করার তো নেই, আমি একটু ঝুরঝুরে সুজি বানাচ্ছি। এইটাকে আমরা কিন্তু ঝাল সুজি বলি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাওভাজি মশলা। একবার এইরকম পাওভাজি মশলা দিয়ে উপমা বানিয়ে দেখবেন, টেস্ট দারুণ হয়, সাউথ ইন্ডিয়ান ফ্লেভারও আসে আর টেস্ট দারুণ হবে। খুব ভালোভাবে জলটা ফুটে উঠেছে, জলটা ফোটার জন্যই অপেক্ষা করছিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এই চিনিটা কিন্তু মুখে কোনো রকম মিষ্টি লাগবে না, কিন্তু এই যে উপমাটা যে বানানো হচ্ছে এটার স্বাদ কিন্তু দারুণ হবে। খুব ভালোভাবে ফুটে গেল, দিয়ে দিলাম সুজিটা। সুজিটা দিয়েই এটা নাড়াচাড়া করব। আর সুজি যেহেতু জল টানে, তাই এখনই তাড়াতাড়ি এটা শুকিয়ে আসবে, তাই এটাকে অনবরত চালাতে থাকবো। দেখুন তাড়াতাড়ি এটা জলটা শুকিয়ে আসছে, খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে এখন আমি 10 মিনিটের জন্য ঢাকবো। তার আগে এটার মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি কিশমিশ, চাইলে আপনারা কিন্তু কাজুও দিতে পারেন। এবার এটাকে 10 মিনিটের জন্য এখন আমি ঢেকে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এইবারে আপনাদেরকে আমি ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একদম এক একটা সুজির দানা আলাদা আলাদা, একদম ঝুরঝুরে। এটাকে কিন্তু আমরা ঝাল সুজিও বলি, একদম ঝুরঝুরে ঝাল সুজি। আর রেডি হয়ে গেল আমার sujir upma। এইবারে এটাকে আমি এখন পরিবেশন করব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবারে আমি উপমাটা পরিবেশন করছি। দেখুন যখন পরিবেশন করছি তখনই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা ঝরঝরে হয়েছে। আর এর সাথে খাওয়ার জন্য আমি আজকে বানিয়েছি ধনে পাতার চাটনি, আর সাথেই বানিয়েছি আলু ছোলা দিয়ে তরকারি। এটা একটু শুকনো শুকনো হয়, আর উপমা একটু চাটনি ছাড়া খেতে ভালোও লাগে না, তাই বানিয়েছি। আর পাশে দেখুন আমি রেখেছি বাটি চাপা দেওয়া উপমা। এটা আমার নাতনির খুবই পছন্দ, ও একটু কোনো নতুন ধরনের জিনিস দেখলে বেশি খুশি হয়, তাই এরকমভাবে ওটা আমি সার্ভ করলাম। তাহলে বন্ধুরা, আমার এই উপমা বানাবার পদ্ধতি আপনাদের কেমন লাগলো? উপমা তো সবাই বানায়, আপনারাও বানান, কিন্তু এক একজনের বানানোর পদ্ধতি, বানানোর স্টাইল কিন্তু একটু আলাদা। তো আমার পদ্ধতিটা ভালো লাগলে একবার এরকম করে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো হবে, খুবই টেস্টি হবে।
আর আমি যেরকম পাওভাজি মশলা আজকে দিয়ে বানিয়েছি উপমাটা, আপনারাও কিন্তু একবার অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে বিন্দুস কিচেনকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, অনেক অনেক করে কমেন্ট করবেন। আজকে এই upma recipe আমি সকালবেলাতেই বানিয়েছি, আজকে এটা সকালেরই আমাদের জলখাবার। এই রকম রেসিপি নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।